কিছু প্রথম আসি Debasish, যে প্রসঙ্গটা আমি উত্থাপন করতে চাইলাম যে যদি এমনটাই হয় যে বিজ্ঞানকে ভর করেই অলৌকিকতা তার পরিসর বাড়াবে, তাহলে তো কিছু করার নেই। মানে আমরা তো জানি যে বিজ্ঞান দিয়েই মানুষের যুক্তিবোধ, মানুষের বিজ্ঞান মানসিকতা তৈরি করতে হবে, কিন্তু সেটাই যদি বিজ্ঞান বিরোধী কোনো মানসিকতা তৈরি কাজে ব্যবহৃত হয়, তাহলে যে এই যে কথাটা বলা হয় না, যে শস্য দিয়ে ভূত ছাড়াবেন সেই শস্যতে যদি ভূত ঢুকে থাকে, তাহলে উপায়টা কি? আমাদের সকলের জন্য তো খুব বিপদের।
শুভ সন্ধ্যা সকলকে। আমার যেটা বক্তব্য, আপনি যা আপনার মানে
বোধহয় মিউট করা আছে, শোনা যাচ্ছেন? হ্যাঁ, এবার শোনা যাচ্ছে, বলুন।
শোনা গেল? শোনা গেল?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন। হ্যাঁ, শোনা যাচ্ছে,
আপনারা বোধহয়, আপনি বোধহয় মনে আছে যে কোভিড এর সময় আমাদের প্রধানমন্ত্রী আমাদের থালা বাজাতে বলেছিলেন, আমি যদি, এবং প্রচুর মানুষ কিন্তু বেরিয়ে থালা টালা বাজিয়েছিল।
একদম ঠিক বল।
আমি শুনেছিলাম এবং দেখিয়েছিলাম কিছু বক্তব্য যে জটায়ুর কথা আমরা পৌরাণিক কাব্যে পড়েছি, রামায়ণে পড়েছি, সেই জটায়ুর সাথে এরোপ্লেনের তুলনা করা হয়েছিল। মানে যারা চাইছে যে এই জিনিসটাকে মানে এইভাবে ঘোরাতে, তারা তো এগুলো ঘোরাবেই। মানে আমাদেরকে, সাধারণ মানুষকে অনেক বেশি সজাগ হতে হবে। আসলে ব্যাপারটা কি? আসলে ব্যাপারটা হচ্ছে হয়তো আমরা ভারতীয়রা অনেক বেশি ধর্ম ভীরু হই এবং সেটা আমাদের নেতা নেত্রীরা বুঝে গেছেন। তার ফলে ওই ধর্মের জায়গাটায় সুড়সুড়ি দিয়ে তারা আমাদেরকে দিয়ে বিভিন্ন যে ব্যর্থতা সেগুলো ঢাকার জন্য তারা বিভিন্ন রকমের গাল গল্পের কথা বলছেন। মানে আমি জানি না উনি কিসব জ্যোতিষ বা এসবের কথা বলেছেন। আমরা জানি যে আমরা একটা যে ইউনিভার্স আছে, ইউনিভার্সের মধ্যে একটা গ্যালাক্সি থাকে, সেই গ্যালাক্সির বাইরে মেটা গ্যালাক্সি আছে, তার মধ্যে আরো মেটা গ্যালাক্সি আছে, আরো মেটা মেটা গ্যালাক্সি আছে। মানে এটা তো অনেক বড় বিশাল ব্যাপার। এখানে ব্ল্যাক হোলের গল্প আছে, অনেক কিছু আছে, এগুলো সমস্ত সায়েন্স এবং এগুলো নিয়ে এখনো গবেষণা চলছে এবং এটা বিশাল ব্যাপার। ইউএফ এর কথা আমরা জানি। এবার এগুলো যদি কেউ অস্বীকার করে নতুন করে নতুন কোনো জিনিস বলতে চান, তার মানে কি? এই যে ভোটের আগে এগুলো বলার মাঝে মানে হচ্ছে অনুপম বাবু, সেটা হচ্ছে যে এই গভর্নমেন্ট বা যে গভর্নমেন্ট এইসব কথাবার্তা বলছে তারা গুড গভর্নেন্স দিতে ব্যর্থ। তারা যে যে কাজগুলো বলেছিল সেই কাজগুলো তারা কিচ্ছু করতে পারেনি, উল্টো উল্টো সমস্ত জিনিস করেছে, সেটা আমরা সবাই দেখেছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে সেই জিনিসগুলোকে ঢাকার জন্য আজকে ওনারা এরকম বিভিন্ন গাল গল্পের আলোচনা করছেন এবং মানুষকে সেই দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এরকম এটা প্রথম নয়, এটা বহুবার হয়েছে। আপনারা শুনেছেন এই দলেরই কেউ বলেছে গরুর দুধে সোনা পাওয়া যায়, ইত্যাদি ইত্যাদি। আরেকটা জিনিস, আমি কালকে, আমি চ্যানেলটার নাম বলছি না, এই এরম চ্যানেলে এনাদেরই কোনো একজন ওই আপনার ওই গেরুয়া পোশাক আশাক পরে অনেক কথা বলছিলেন ramlila নিয়ে। তো আমার খুব করজোড়ে তার কাছে আমি একটা প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নটা আমার আজও থাকবে যে রাম যার কথা আমরা বলছি, যদি ধরে নিই এক মিনিটের জন্য রাম সত্যি মানুষ ছিলেন বা ইত্যাদি বা পৃথিবীতে এসেছিলেন, এটা গল্প নয়, সত্যি কথা, সব মেনে নিলাম, তাহলে রাম তো আমরা জানি সততার প্রতীক। তাহলে যে সততার প্রতীকের এত কথা আমরা বলছি, একদিকে সততার প্রতীকের কথা বলছি, আর একদিকে আমরা ওই বিভিন্ন রকম বন্ড থেকে, ইলেকট্রাল বন্ড থেকে পয়সা নিচ্ছি। তো তার দুটো তো বৈপরীত্যটা আসছে কোথা থেকে? মানে একদিকে রামের পুজো করছি, রাম ভক্ত হয়ে যাচ্ছি, রাম ভক্ত হনুমান হচ্ছি, রামের মতো সততা আমরা বলছি যে সব জায়গায় সৎ আমরা, তো এবার উল্টো দিকে আমরা ইলেকট্রাল বন্ড থেকে পয়সা নিচ্ছি। মানে এই প্রশ্নটার উত্তর উনি তো দিতে পারেননি, আমি জানি না কেউ এটা দিতে পারবে কিনা অনুপম বাবু। মানে আমাদেরকে আমি আবার বলবো, এখানে সবাই আছেন, আমরা সবাই সাধারণ মানুষ বসে আছি, যে আমাদেরকে সাধারণ মানুষকে খুব সচেতন হতে হবে। সামনে লোকসভা ভোট, যে কাদের আমরা ভোট দিচ্ছি, কাদের আমরা নির্বাচিত করব, সেই দায়িত্বটা আমাদেরকে খুব ভালোভাবে নিতে হবে, বুঝে বুঝে ভোটটা দিতে হবে। অনুপম বাবু।
দেবাশিস বাবুর কাছে। দেবাশিস বাবু, একটা প্রসঙ্গ এসেছে যে জাতীয়তাবাদ, দেশপ্রেম এগুলোর সাথে খুব সূক্ষ্মভাবে এগুলোকে জড়িয়ে দেওয়া হচ্ছে, মানে হিন্দি হিন্দু হিন্দুস্থান এটাই এখন জাতীয়তাবাদের পরিপূরক হয়ে উঠেছে এবং সেই সূত্রেই রাম, জয় শ্রীরাম এগুলো মানে জাতীয়তাবাদী স্লোগানের একেবারে পরিপূরক। কোথাও মনে হয় না যে আসলে আমরা জাতীয়তাবাদ বা দেশপ্রেম এগুলো সম্পর্কে মানুষকে খুব করে বোঝাইনি? সত্যি তো অনেকেই, যারা আমি এটা খুব বিশ্বাস করি যে প্রগতিপন্থী উদারপন্থী মানুষেরা না জাতীয়তাবাদ বললেই কেমন কুঁকড়ে যায়, তারা বলে না তারা আন্তর্জাতিকতাবাদে বিশ্বাস করেন এরকম বলেন, কিন্তু দেশের মানুষকে ভালোবাসা, দেশের মানুষের দুঃখ দূর করা, একটু আগে অমিতাভবাবু বলছিলেন জওহরলাল নেহরুর সময় সত্যি তো জওহরলাল নেহরু একটা ভাবনা ভেবেছিলেন যে উন্নয়নটাই জাতীয়তাবাদের পরিপূরক হক, অর্থাৎ একেবারে পেছিয়ে পড়া মানুষটা যে খেতে পায় না, সে যদি না খেতে পেয়ে মরে যায়, সেটা আমাদের দেশপ্রেমের বিপরীতমুখী গল্প। এটা ভাবে এভাবে আমরা যদি ভাবতে শিখি তাহলে হয়তো দেশপ্রেমের একটা অন্য অর্থ খুঁজে পাবো। পড়শির সর্বনাশ চাওয়া এটাই দেশপ্রেম নয়, দেশপ্রেম মানে উন্নয়নটা প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়া। কোথাও মনে হয় না আমাদের রাজনীতিকরা সেই ভাবনার প্রসারে ব্যর্থ হয়েছেন বলেই এই ধরনের এই যে বিজ্ঞান অপবিজ্ঞান সব একাকার হয়ে যাচ্ছে, সেটা সেই ব্যর্থতার প্রতিফলন।
না, আপনি ভাবছেন ব্যর্থ হয়েছে, হয়তো আপনাকে বোঝাচ্ছে তারা ব্যর্থ হয়েছে, তারা হয়তো ব্যর্থ, তারা তো আপনাকে এইদিকেই নিয়ে যাচ্ছে এবং আমরা তো সবাই এদিকেই ধাবিত হচ্ছি। মানে ভালো করে যদি ভেবে দেখেন যে কালকে কিন্তু, আজকে আমরা যে প্রধানমন্ত্রীকে নিয়ে বলছি, কাল কিন্তু আমাদের এখানে যিনি রাজ্যের যে দল মানে তৃণমূল, তারাও কিন্তু হঠাৎ করে এই রামনবমী দারুণভাবে পালন করেছে এবং তাদের প্রচুর লোকেরাও জয় শ্রীরাম ইত্যাদি বলেছে। অথচ ঠিক এক বছর আগে তিনি নেত্রী, তিনি জয় শ্রীরাম শুনে রেগে যেতেন, কিন্তু কালকে তারা হঠাৎ আবার রামনবমী পালন করলো। মানে এবার এই ট্রেন্ডটা বুঝতে হবে। এবং
ঘোষণা করা হয়েছিল, সরকারি ছুটি ঘোষণা।
শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। আমি বলছি এ রাজ্যে গতকালকে এই প্রথম রামনবমীর দিন সরকারি ছুটির ঘোষণা হয়েছিল।
হ্যাঁ, হলো। মানে দেখুন, আমরা তো এত বয়স টয়স হলো, আমরা রামনবমী, আমি হয়তো অজ্ঞ, আমি জানি না, আমি কিন্তু এই বছর 3-4 করে হঠাৎ রামনবমী দেখছি, এর আগে দেখিনি বা জানতাম না, হয়তো আমার সেটা অজ্ঞতা।
ঠিক,
হ্যাঁ, আমার যেটা বক্তব্য, এই যে আমি আপনার প্রশ্নে ফিরছি, জাতীয়তাবাদের প্রশ্নে, আমি তার আগে একটা ছোট্ট মানে লাগবে, মানে এই যে অলৌকিক জিনিসপত্র আসছে, এর যদি আপনি বিপক্ষে যান তাহলে কিন্তু আপনার ভাগ্যে দুঃখ থাকতে পারে। তার একটা চরম আমার অভিজ্ঞতা আছে। এটা আমার একটা মামার বাড়িতে গেছিলাম, তখন আমার ক্লাস 7-8 পড়ি বোধহয়, খুব ছোট বয়স। তো খেলতে খেলতে আমার এক ভাই, সে আমার থেকে আরো ছোট ছিল, সে পড়ে গেছে। পড়ে গিয়ে তার মাথার ঠিক এই জায়গা থেকে হঠাৎ রক্ত বেরোতে শুরু করেছে। হঠাৎ সবাই চিৎকার করতে শুরু করলো যে তার মাথা থেকে যেখান থেকে রক্ত বেরোচ্ছে ওইখানে ওই কালী টালি ইত্যাদি যে সমস্ত ঠাকুরের মূর্তি টুর্তি আছে, সেই কালীর মাথা থেকে এখানে রক্ত বেরোচ্ছে। এবার আমার বড্ড এইসব প্রশ্ন করতাম, একটু কৌতূহলী মন ছিল, আমি ভাবছি এটা কি করে সম্ভব। তারপরে গিয়ে বুঝলাম যে ওই যে একটা ফটোর উপরে রোজ লোকে সিঁদুর পরায়, বুঝেছেন, সিঁদুর পরাতে পরাতে সেই সিঁদুরটা বেশ মোটা হয়ে গেছে, কোনো কারণে ওর উপর জল পড়েছে, তো তারপরে ওটা আস্তে আস্তে বেয়ে বেয়ে পড়ছে এবং আমার ভাইয়ের ওখান থেকে বেরোচ্ছে। এবার এটা ওই মিলে গেছে আর কি। তারপরে লোকে বলছে যে ভাইয়ের মাথা থেকে ফেটেছে, কালীর মাথা থেকে রক্ত বেরোচ্ছে। এবার এটা যখন আমি বললাম, আমি কিন্তু প্রচন্ড মার খেয়েছিলাম এবং অত্যন্ত মানে বেশ বকাটকাও খেয়েছিলাম যে এসব পাকামি তোমায় কে করতে বলেছে, যাও গিয়ে ঘরে বসো, মানে ইত্যাদি ইত্যাদি। মানে ওই থেকে আমার ধারণা হয়েছে যে অলৌকিক জিনিস দেখলেও বেশি কথা বলার নেই, তাহলে দুঃখ আছে ভাগ্যে। মানে আজকে কিন্তু আপনি যদি বেশি কিছু প্রতিবাদ করেন তাহলে আপনার সমস্যা আছে। এই যে জাতীয়তাবাদ নিয়ে আপনি প্রশ্ন করছেন, এটা কিন্তু একটা মারাত্মক জিনিস। মানে আমরা ক্লাস 10-এও আমি আমার এখনো মনে আছে, বেশ রচনা আসতো, জাতীয় সংহতি নিয়ে লিখতে হবে। আমরা মজা করে লিখতাম সেই নাজিম হিকমতের কবিতা, মানে 7 কোটি সন্তানের হেমন্ত জননী রেখেছো মানুষ করে, মানে বাঙালি করণী বা ভারতীয় করণী, এটা মজা করে করে লিখতাম আর কি। জিনিসটা কে শেখাবে, কারা শেখাবে? মানে সাভারকার যেখানে ব্রিটিশদের কাছে মুচলেখা দিয়েছিলেন, মানে তাদের দল যদি এখন জাতীয়তাবোধ শেখাতে চায়, এ তো খুব মহা মুশকিল হবে। আমার প্রশ্নটা সেখানে নয় অনুপম বাবু, আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে ধর্মভীরুতা, এটাকে ইউজ করে রাজনীতিবিদরা যেটা করছেন সেটা খুব মারাত্মক। মানে দেখুন, এখানেও তৃণমূল সরকার যেটা করলো, 700 কোটি টাকা খরচা করে আপনার একটা জগন্নাথ মন্দির বানিয়ে ফেললো।
একদম।
মানে 700 কোটি টাকা কিন্তু আমার আপনার ট্যাক্সের টাকা। এই টাকাটা যদি এইভাবে খরচ না করে আজকে মানুষ চাকরি পাচ্ছে না, আজকে সরকারি চাকরিতে প্রায় 52% মানে মানে এ হয়ে গেছে, মানে আর মানে স্থায়ী চাকরি নয়, অস্থায়ী চাকরি, মানে দিন আসে দিন খায়ের মতো ওই পয়সা পায়। তো এই যে জায়গাগুলোতে এনাকে কে অধিকার দিয়েছে 700 কোটি টাকা খরচা করার? আজকে দেখুন চাকরির কি অবস্থা বাজারে, মানে এই জায়গাগুলোতে আমরা খরচ করতে পারছি না, আমরা কিছু প্রোগ্রাম করছি কিভাবে ভেঙে পড়েছে, তো সেখানে আমরা খরচা করতে পারছি না। আজকে কেন্দ্রীয় সরকার এত কথা বলছে, আজকে আপনি দেখবেন কোন জায়গায় গেছে, আজকে শিক্ষাক্ষেত্রে কোনো রকম বিনিয়োগ নেই, আজকে শিক্ষাক্ষেত্রকে ক্রমশ বেসরকারিকরণ হয়ে যাচ্ছে। মানে এই যে যেটা মীরাকুমারী বলছিলেন, মানে অশিক্ষার আধারে মানুষ তো ডুবে যাচ্ছে, এবং তার ফলে এই অশিক্ষাটাকে প্রমোট করার জন্যই তো এনাদেরকে এই ধরনের অলৌকিক জিনিসের কথা বলতে হবে, ধর্মের কথা বলতে হবে। কারণ মানুষ শিক্ষিত হলে তো মানুষ প্রশ্ন করতে শুরু করবেন, প্রশ্ন করলেই তো যুক্তি অবতারণা করতে হবে, সেগুলো তো ওনাদের কাছে নেই। মানে এটাই কিন্তু খুব ভয়ের ব্যাপার। তার ফলে ওনারা কখনো ধর্ম, কখনো জাতীয়তাবোধ, কখনো অন্য কিছু, এই মানুষকে মূল জায়গা থেকে সরাচ্ছে। মানুষ যাতে প্রশ্ন না করে যে ইলেকটোরাল বন্ডের ওই টাকাটা তুমি যে খেয়ে ফেলেছো, তাহলে আমাদের তো ওষুধ খেতে হয়েছে, ওষুধের দাম বেড়ে গেছে, গ্যাসের দাম বেড়ে যাচ্ছে, পেট্রোলের দাম বেড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় ইলেকট্রিসিটির দাম বেড়ে যাচ্ছে, এগুলো কি হবে? এই প্রশ্নগুলো মানুষ করতে পারবে না।
ঠিক,
মানুষকে জাতীয়তাবোধ, ধর্ম, অলৌকিক জিনিস এই জায়গায় ঘুরিয়ে দেওয়া হচ্ছে, এবং এটাই ভোটের আগে করা হচ্ছে যাতে তারা আবার ভোটে যেতে এবং আবার যাতে এসে এরকম কিছু করতে পারে। আর একটা কথা বলে শেষ করুন বাবু, যে এইখানে কিন্তু একটা অর্থনীতির গল্প আছে, সেটা হচ্ছে যে টেম্পল ইকোনমি বলে একটা জিনিস হয়, মন্দির অর্থনীতি। এবং বিজেপি খুব ভালো করে বুঝেছে যে এটা সাউথ মানে ইন্ডিয়াতে মন্দির অর্থনীতিতে একটা, সেখানে অবস্থা খুব খারাপ। তো আস্তে আস্তে এই যে ওইখান পাচ্ছেন না কিছু, এবার এখান থেকে কিছু পেতে হবে, তো সেই অর্থনীতিকেও চাঙ্গা করার ওরা চেষ্টা করছেন। দেখবেন বিভিন্ন প্রচারে ওরা এগুলোকে বলার চেষ্টা করে। হ্যাঁ, ঠিক আছে, আমি এইটুকুই বলবো।
অর্থনৈতিক চমৎকার, এই বিষয়টা তো আমাদের মাথায় রাখতে হবে।